Hello guys, good morning. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে এখন কটা বাজে? এখন বাজে 11টা। আর আজকে আমাদের বাড়িতে একটু মাংস হবে, কিন্তু ব্যাপারটা কেন বলছি ব্লকে, এই জন্যই যে আমাদের বাড়িতে তো একদমই মাংস হয় না, মানে দিদার বাড়িতে মন্দির আছে বলে, তাই আমরা বাড়ি থেকে দূরে পুকুর পাড়ে গিয়ে ওখানেই আমরা যখনই করি ওখানেই রান্না বান্না মাংস করি। আর মাংস হওয়া মানে বাড়িতে একটু আধটু খিটমিট লেগে থাকে, আমার দিদার তো প্রচুর নিয়ম কানুন। তাও চলো দেখা যাক আজকে পুকুর ঘাটে আমরা মাংস রান্না করে খাওয়া দাওয়া করবো, ফিস্টের মতোই হবে। যদিও প্রচুর রোদ উঠেছে, আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। পাড়ে আমাদের উনান জ্বলে গেছে, চলো দেখাই।
Night, where do I go? Me and my friends at the table having drinks. Waiter says it's time to close.
রান্না শুরু হয়ে গেছে। আমার বাপি আজকে রান্না করছে, চলো দেখি বাপি কেমন রান্না করছে। বাপি এমনিতে খুব সুন্দর রান্না করে। আমাদের বাড়িতে যখন কোনো ভালো কিছু লোকজন আসুক বা যাই কিছু হয়, আমার বাবা রান্না করেন, খুবই ভালো রান্না করেন। চলো দেখাচ্ছি। আমাদের অ্যানির হাত কেটে গেছে আজকে, খুব কান্নাকাটি করেছে। প্রচুর লেগেছে, দেখি মুখটা দেখি কত লেগেছে।
হুম, অনেক।
তার অনেক লেগেছে, খুব রক্তও বেরিয়েছিল। চলো দেখাচ্ছি। রান্না চলছে মাংস। দিদা যেহেতু মাংস খাবে না, দিদার জন্য বাড়িতে এমনি মাছ রান্না হয়েছে। চলো দেখা যাক আজকে দিদার জন্য কি রান্না হয়েছে, চলো দেখাচ্ছি। দেখি দিদার জন্য কি হয়েছে। মাছের ডিমের ভাজা, চাটনি হয়েছে, আলু ভাজা, আর হয়েছে ডাল।
ফ্রেঞ্চ ফ্রাই
ও ফ্রেঞ্চ ফ্রাই, এটা ফ্রেঞ্চ ফ্রাই না,
এটা অন্যরকম বানিয়েছে মনে হয়।
এটা হয়েছে আমার দিদার জন্য। বাপি রান্না করছে, ওখানে খুব গরম, মানে ঘামিয়ে গেছি পুরো। একটু শুয়ে পড়বো, ভালো লাগছে না। বাপি রান্না করছে, ওখানে বোন আছে, মাসি আছে, একটু শুয়ে পড়বো। বাচ্চাগুলোকে নিয়েও চলে এসছি, রোদে বেশিক্ষণ রাখা যাবে না। আচ্ছা, আর একটা জিনিস দেখাচ্ছি, আমাদের বাড়িতে নতুন একটা জিনিস এসছে কালকে, দেখাচ্ছি চলো। সোফা কাম বেড এসছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে যে ঢুকছে না, তাই আবার আমাদের বাড়িতে গ্রিল কাটতে হচ্ছে। এই যে জানালা কেটে সোফা কাম বেডটা ঢোকানো হলো। এই যে বাবুরা বসে পড়েছে।
বল কেমন লাগছে নতুন সোফা কাম বেডে বসে?
খুব ভালো লাগছে, খুবই ভালো, খুবই ভালো। এরকম বসাও যাবে, শোয়াও যাবে, শোয়াও যাবে।
আমাদের মাংস। এখন যাচ্ছি কলা পাতা কাটতে।
কলা পাতা কাটতে যাচ্ছি।
অ্যানি, এই নরম কলা পাতাটাই কে খাবে?
হ্যাঁ,
এটা কাটি।
আমি খাবো।
8 জনের 8টা ধরো। হ্যাঁ ভালো করে, এই যে ফেটে যাচ্ছে, ভালো করে ধরো। বাড়িতে গ্রামে এটাই তো মজা, কলা পাতায় খাওয়া, এটা একটা আলাদা মজা আছে। শহরের দিকে এত এগুলো তো পাওয়া যায় না।
এটা কাটো না, এটা দরকার
হ্যাঁ
এটা শক্ত নরম।
ছিল না, এটা না।
বোন কলা পাতা কাটছে, আমার তো হাত পাইনি সবগুলোতে, ও কাটছে এবারে। ওপরের দিকে দেখো, বড় পুকুরের জল শুকিয়ে গেছে, তাই পাশের পুকুরেই যাচ্ছি। পাতাগুলো ধুতে হবে। এই পুকুরটা একটু ছোট, এখন সব গ্রামের দিকে প্রায় সব জায়গাতেই পুকুরের জল নেই, বৃষ্টিও হচ্ছে না, এই সময় জল এমনিতেই শুকিয়ে যায়।
The club isn't the best place to grab a dinner late night. Where do I go? Me and my friends at the table having drinks.
এখন কলা পাতা
Waiter says it's time to close. Come on, let's go grab a late night dinner. I'm hungry. Come with me, we gotta move fast now. Don't bother asking me what I'll order. Only one thing I wanna eat now, and I'm singing like.
পাতা ধোয়া কমপ্লিট, এবারে খাওয়া দাওয়া হবে।
ও তাতা, তুমি লেবু নাওনি কেন?
এই ঘুম থেকে উঠলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে, আর প্রচুর গরম পড়েছে, মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, একটুও গাছের পাতা নড়ছে না, প্রচুর গরম পড়েছে।
আজকে তো আমার অবস্থা খারাপ হয়েছে।
আজকে আমার মাসিমণিরা, ছোটো মাসিমণিরা কাঁথি চলে যাচ্ছে, ওদের বাচ্চা অ্যানি, ওর দিদির, ওদের টিউশন আছে বাচ্চাদের, তাই চলে যাচ্ছে। আমরাও কালকে কাঁথি চলে যাব।
আমার টিউশন নেই,
তোমার টিউশন নেই?
আমি তো টিউশনে পড়ি না।
তোমার গান তো, নাচ তো আছে?
হ্যাঁ, কালকে নাচ আছে।
হ্যাঁ, ওদেরকে আমি ছাড়তে যাব, এখন স্কুটিতে করে ছাড়তে যাচ্ছি,
প্রথমবার এরকম করছে।
এসে কথা হচ্ছে। এটা আমার বাপির স্কুটি, আমার স্কুটি তো কাঁথিতে আছে, ওখান থেকে আনা হয়নি। এটা নিয়ে চালিয়ে এখন মাসিকে ছাড়তে যাব। স্কুটিটা পুরো ছেলেদের মতো।
হেই হেই, কোথায় যাচ্ছ তোমরা? পুরো যাচ্ছে। We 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 আমি বড় হয়ে গেছি। We we ওই যা পু কা পি।
গাড়ি স্টার্ট দিচ্ছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি টাকা আনি। কালকে দেখা হবে, কালকে দেখা হবে,
কালকে কেন দেখাবে?
কালকে আমরা যাবো যে। ওদেরকে ছেড়ে দিয়ে আসার পরে একটু মন্দিরের দিকে ঘুরতে গেছিলাম, ওখান থেকে ঘুরে আসার পরে এই বাড়িতে এসে বসছি। আর এখানেই শেষ করলাম আজকের ব্লগটা।
আচ্ছা, অর্কু দেখতেছে,
আর আপনারা সবাই ভালো থাকবেন, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
অর্কু দেখ।
আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থাকবেন।
আচ্ছা।